বাড়িতে যদি হঠাৎ করে গেস্ট এসে পড়ে বা খুব তাড়াহুড়োর মধ্যে থাকলে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন চিকেনের এই রেসিপিটি। এটার নাম makhmali chicken. বানানোটা কিন্তু ভীষণই সহজ। এর জন্য প্রথমে আমি দুটো বড় সাইজের পেঁয়াজকে একটু রাফলি চপ করে নিয়েছি। 10 থেকে 12 কোয়া মতো রসুন নিয়েছি, 1 ইঞ্চি আদা আর 6-7টা মতো কাঁচা লঙ্কাকেও ছোট ছোট টুকরোয় কেটে নিয়েছি। এরপর সব উপকরণগুলোকে মিক্সার জারের মধ্যে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। রান্নাটা কিন্তু বানানো ভীষণ সহজ, অথচ খেলে মনে হবে যেন পুরো রেস্টুরেন্টের স্বাদ। একটা বাটির মধ্যে ভিজিয়ে রেখেছি কিছু পরিমাণ কাজু আর চারমগজ, এটারও একটা পেস্ট করে নেব। 750 গ্রাম চিকেনকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, সেটার মধ্যে এবারে দিয়ে দিচ্ছি একে একে টক দই, ওই বানিয়ে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের পেস্টটা, স্বাদ মতো নুন আর গোলমরিচের গুঁড়ো, সব কিছুকে দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আমি যদিও কাজটা একটা চামচের সাহায্যে করেছি, আপনারা কিন্তু চাইলে এটাকে হাত দিয়ে মাখতে পারেন। মাংসর মধ্যে মশলাটা তাহলে খুব ভালোভাবে ঢুকে যাবে। অন্যদিকে নিয়েছি কিছু গোটা মশলা, যেমন গোটা তেজপাতা, দারচিনি, জয়িত্রী, গোলমরিচ, বড় এলাচ, ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি আগেই ভেজে তুলে নিয়েছি। তারপরে ওই তেলের মধ্যে বাকি সব মশলার ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ম্যারিনেট করে রাখা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। এরপরে চিকেনটাকে একটু কষে নিচ্ছি। যেহেতু এটার মধ্যে দই দেওয়া আছে তাই প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করেছে। জলটা একটু কমে এলে ওই কাজু আর চারমগজের পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে কষতে থাকবো। ভালো মতো কষিয়ে নিলে কাজু আর চারমগজের কাঁচা যে গন্ধটা থাকে সেটা কিন্তু সহজেই চলে যাবে আর একটা ভীষণ ক্রিমি টেক্সচার আসবে। আমি যেহেতু এই রান্নাতে কোনো রকমই ক্রিম ব্যবহার করছি না, তার বদলে এইটা ব্যবহার করলাম, কারণ এটা ইজিলি ঘরে সবসময় অ্যাভেলেবেল থাকে। আর তারপরে দিয়ে দেবো জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। দিয়ে একটু কালারের জন্য দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। এখানে কিন্তু নর্মাল যে শুকনো লঙ্কার গুঁড়োটা হয় সেটা দিচ্ছি না, কারণ আমরা কাঁচা লঙ্কা বাটা ইউজ করেছি আর এই রান্নাটা কিন্তু খুব একটা ঝাল হয় না, মানে মোটামুটি ঝাল থাকবে। কালারের জন্য যেহেতু এই কাশ্মীরি মির্চিটা দিলাম, গ্রেভিতে খুব সুন্দর একটা কালার আসবে। ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট এটাকে কুক হতে দেব।
চিকেনটা এর মধ্যে ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তারপর ওই ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে ওপর থেকে দিলাম। আর দেব কিছুটা পরিমাণে কসুরি মেথি হাত দিয়ে ক্রাশ করে, তার ফলে কিন্তু দুর্দান্ত একটা অ্যারোমা চারদিকে ছড়িয়ে পড়বে। এই সুগন্ধটা যে না সামনে থাকবে সে বুঝতে পারবে না, এত ভালো আসে। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু মোটামুটি রেডি হয়ে এসেছে। এরপরে জাস্ট দিয়ে দেব স্বাদ মতো একটুখানি চিনি। এটা হচ্ছে টক ঝাল আর মিষ্টির একটা ব্যালেন্সের জন্য। এটা থেকে কিন্তু খুব একটা মিষ্টি ভাব হবে না। আর দিলাম কিছুটা পরিমাণে বাটার। আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘিও দিতে পারেন, তবে আমার মনে হয় এই রান্নাতে বাটারটা বেশি সুন্দর যায়। কিছুক্ষণ কষিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিলেই রেডি হয়ে যাবে makhmali chicken. তন্দুরি রুটি, লুচি, পরোটা, রুমালি রুটি বা জিরা রাইস, বাটার নান, কুলচা, যা কিছুর সঙ্গে এটাকে সার্ভ করতে পারেন, অসাধারণ লাগে। আর এই recipe টা বাড়িতে ট্রাই করে দেখবেন অবশ্যই। ভালো লাগলে আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে পরের আবার কোনো একটি ভিডিওতে।